হ্যালো বন্ধুরা, আজ আমি ভারতের বিভিন্ন রাজ্যে কোন কোন উৎসব পালিত হয় তার জিকে নিয়ে এসেছি। তো বন্ধুরা দেখতে থাকুন। আদিপুরম উৎসবটি কোন রাজ্যে উদযাপিত হয়? সঠিক উত্তর তামিলনাড়ুতে। চাচিংচড়াই মহোৎসবটি কোন রাজ্যে উদযাপিত হয়? সঠিক উত্তর অরুণাচল প্রদেশে। অরুণাচল প্রদেশের অত্যন্ত জনপ্রিয় লোসার উৎসবটি প্রধানত কোন উপজাতি উদযাপন করে? সঠিক উত্তর মনপা। গঙ্গোর উৎসবটি কোন রাজ্যে উদযাপিত হয়? সঠিক উত্তর রাজস্থান। ওয়াংলা মহোৎসব কোন রাজ্যের প্রধান উৎসব? সঠিক উত্তর মেঘালয়। অম্বুবাচী উৎসব কোন রাজ্যে উদযাপিত হয়? সঠিক উত্তর আসামে। সারহুল উৎসবটি কোন রাজ্যে উদযাপিত হয়? সঠিক উত্তর ঝাড়খণ্ড রাজ্যে। হর্নবিল উৎসবটি কোন রাজ্যে উদযাপিত হয়? সঠিক উত্তর নাগাল্যান্ড। ভুমচু উৎসব কোন রাজ্যে উদযাপিত হয়? সঠিক উত্তর সিকিম। সংগাই মহোৎসব কোন রাজ্যে উদযাপিত হয়? সঠিক উত্তর মণিপুর। উগাদি উৎসব কোন রাজ্যে উদযাপিত হয়? সঠিক উত্তর উপরের সবগুলি। ত্রিশূরপুরম উৎসব কোন রাজ্যে উদযাপিত হয়? সঠিক উত্তর কেরালা। হেমিস উৎসবটি কোথায় উদযাপিত হয়? সঠিক উত্তর লাদাখ। কাটি বিহু উৎসব কোন রাজ্যে উদযাপিত হয়?
সঠিক উত্তর আসামে। ওনাম উৎসব কোন রাজ্যে উদযাপিত হয়? সঠিক উত্তর কেরালা। জগন্নাথপুরী রথযাত্রা উৎসব কোন রাজ্যে উদযাপিত হয়? সঠিক উত্তর ওড়িশা। নিম্নলিখিত কোন উৎসব সূর্য দেবতার পূজার জন্য উৎসর্গীকৃত এবং প্রধান বিহারের মানুষদের দ্বারা উদযাপিত হয়? সঠিক উত্তর ছট পূজা। ছেরছেরা উৎসবটি কোন রাজ্যে উদযাপিত হয়? সঠিক উত্তর ছত্তিশগড়। হরেলা উৎসবটি কোন রাজ্যে উদযাপিত হয়? সঠিক উত্তর উত্তরাখণ্ড। জল্লিকাট্টু উৎসবটি কোন রাজ্যে উদযাপিত হয়? সঠিক উত্তর তামিলনাড়ু। হেরাত উৎসবটি কোথায় উদযাপিত হয়? সঠিক উত্তর জম্মু ও কাশ্মীর। বথুকাম্মা উৎসবটি কোন রাজ্যে উদযাপিত হয়? সঠিক উত্তর তেলেঙ্গানা। পুথান্ডু উৎসবটি কোন রাজ্যে উদযাপিত হয়? সঠিক উত্তর তামিলনাড়ু। ফুলদেই উৎসবটি কোন রাজ্যে উদযাপিত হয়? সঠিক উত্তর উত্তরাখণ্ড। উভাউলি উৎসবটি কোথায় উদযাপিত হয়? সঠিক উত্তর সিকিম। বোনালু উৎসবটি কোন রাজ্যে উদযাপিত হয়? সঠিক উত্তর তেলেঙ্গানা। চিথিরাই উৎসবটি কোন রাজ্যে উদযাপিত হয়? সঠিক উত্তর তামিলনাড়ু। ইয়াওসাং উৎসবটি কোন রাজ্যে উদযাপিত হয়? সঠিক উত্তর মণিপুর। পয়লা বৈশাখ উৎসবটি কোন রাজ্যে উদযাপিত হয়?
সঠিক উত্তর পশ্চিমবঙ্গ। মাতুয়া মেলা কোন রাজ্যে উদযাপিত হয়? সঠিক উত্তর পশ্চিমবঙ্গ। গান উৎসবটি কোন রাজ্যে আয়োজন করা হয়? সঠিক উত্তর মণিপুর। কালিজাত্তম থেইয়াম উৎসবটি কোন রাজ্যে উদযাপিত হয়? সঠিক উত্তর কেরালা। বিহুলা উৎসবটি কোন রাজ্যে উদযাপিত হয়? সঠিক উত্তর বিহার। টৌখু এমং উৎসবটি কোন রাজ্যে উদযাপিত হয়? সঠিক উত্তর নাগাল্যান্ড। মংমং উৎসব কোন ভারতীয় রাজ্যের ফসল কাটার উৎসব? সঠিক উত্তর নাগাল্যান্ড। পোঙ্গল উৎসবটি কোন রাজ্যে উদযাপিত হয়? সঠিক উত্তর তামিলনাড়ু। লোসাং উৎসবটি কোন রাজ্যে উদযাপিত হয়? সঠিক উত্তর সিকিম। গড়সামকোড়া উৎসবটি ভারত ও কোন দেশের মধ্যে বন্ধুত্ব উৎসব হিসেবে পরিচিত? সঠিক উত্তর ভুটান। ইমোইনু ইরাটপা উৎসবটি কোন রাজ্যে উদযাপিত হয়? সঠিক উত্তর মণিপুর। জেলিয়াংরং সম্প্রদায় কোন রাজ্যে গাননগাই উৎসব উদযাপন করে? সঠিক উত্তর নাগাল্যান্ড। কার্তিগায় দীপম রথ উৎসবটি কোথায় উদযাপিত হয়? সঠিক উত্তর তামিলনাড়ু। মাখন উৎসব অন্ডুরি কোথায় উদযাপিত হয়? সঠিক উত্তর উত্তরাখণ্ডে। আদি পেরুককু সাংস্কৃতিক উৎসবটি কোন রাজ্যে উদযাপিত হয়? সঠিক উত্তর তামিলনাড়ু। মাচাইল মাতার যাত্রা উৎসব কোথায় উদযাপিত হয়?
সঠিক উত্তর জম্মু ও কাশ্মীর। বিশ্ববিখ্যাত রাজগীর মালমাস মেলা কোথায় উদযাপিত হয়? সঠিক উত্তর বিহার। বিশ্ববিখ্যাত ধানুযাত্রা উৎসবটি কোন রাজ্যে উদযাপিত হয়? সঠিক উত্তর উড়িষ্যা। ভারতের প্রথম লাইট হাউস উৎসবটি কোন রাজ্যে উদযাপিত হয়? সঠিক উত্তর গোয়া। নুয়াখাই উৎসবটি কোন রাজ্যে উদযাপিত হয়? সঠিক উত্তর উড়িষ্যা। আথাচামায়াম উৎসবটি কোন রাজ্যে উদযাপিত হয়? সঠিক উত্তর কেরালা। শকুমসামাই নামক বিখ্যাত উৎসবটি কোন রাজ্যে উদযাপিত হয়? সঠিক উত্তর নাগাল্যান্ড। ঐতিহাসিক খার্চি পূজা উৎসব কোন রাজ্যে উদযাপিত হয়? সঠিক উত্তর ত্রিপুরা। উইহু কুহ উৎসব কোন রাজ্যে উদযাপিত হয়? সঠিক উত্তর অরুণাচল প্রদেশ। মনলম চেনমো উৎসব কোথায় উদযাপিত হয়? সঠিক উত্তর লাদাখ। বার্ষিক গঙ্গাসাগর মেলা কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর পশ্চিমবঙ্গ। পালকি উৎসব কোন রাজ্যে উদযাপিত হয়? সঠিক উত্তর মহারাষ্ট্র। লোহরী উৎসব কোন রাজ্যে উদযাপিত হয়? সঠিক উত্তর পাঞ্জাব। তারনেতর মেলা কোন রাজ্যে উদযাপিত হয়? সঠিক উত্তর গুজরাট। সিরুইলিলি উৎসব কোথায় উদযাপিত হয়? সঠিক উত্তর মণিপুর। কালপথিরথ উৎসব কোথায় উদযাপিত হয়?
সঠিক উত্তর কেরালা। তোরগ্যা উৎসব কোথায় উদযাপিত হয়? সঠিক উত্তর অরুণাচল প্রদেশ। মাজুলি উৎসব কোথায় উদযাপিত হয়? সঠিক উত্তর অসম। ঐতিহ্যবাহী উৎসব মামানি কোথায় উদযাপিত হয়? সঠিক উত্তর লাদাখ। মোপিন একটি কৃষি উৎসব, এটি কোথায় উদযাপিত হয়? সঠিক উত্তর অরুণাচল প্রদেশ। সুরাজকুণ্ড হ্যান্ডিক্রাফট মেলা কোথায় আয়োজিত হয়? সঠিক উত্তর হরিয়ানা। মেদারাম যাত্রা উৎসব কোথায় উদযাপিত হয়? সঠিক উত্তর তেলেঙ্গানা। গুড়ি পাডবা উৎসব কোন রাজ্যে উদযাপিত হয়? সঠিক উত্তর মহারাষ্ট্র। মান্ডু উৎসব কোন রাজ্যে উদযাপিত হয়? সঠিক উত্তর মধ্যপ্রদেশ। দোল উৎসব কোন রাজ্যে উদযাপিত হয়? সঠিক উত্তর পশ্চিমবঙ্গ। থাইপুসাম উৎসব কোন রাজ্যে উদযাপিত হয়? সঠিক উত্তর তামিলনাড়ু। খার্চি উৎসব কোথায় উদযাপিত হয়? সঠিক উত্তর ত্রিপুরা। গোচি উৎসব কোন রাজ্যে উদযাপিত হয়? সঠিক উত্তর মণিপুর। মাদাই উৎসব কোন রাজ্যে উদযাপিত হয়? সঠিক উত্তর ছত্তিশগড়। মিঞ্জার মেলা কোন রাজ্যে উদযাপিত হয়? সঠিক উত্তর হিমাচল প্রদেশ। সেকেরনাই উৎসব কোন রাজ্যে উদযাপিত হয়?
সঠিক উত্তর নাগাল্যান্ড। কের পূজা নামক ঐতিহ্যবাহী উপজাতীয় উৎসব কোন রাজ্যে উদযাপিত হয়? সঠিক উত্তর ত্রিপুরা। নীলগিরির কোটা উপজাতি কোথায় আয়ানুর আম্মানুর উৎসব উদযাপন করে? সঠিক উত্তর তেলেঙ্গানা। দু হাজার পঁচিশ সালে মহাকুম্ভ মেলা কোথায় হচ্ছে? সঠিক উত্তর প্রয়াগরাজ। মাটি তিহার উৎসব কোন রাজ্যে উদযাপিত হয়? সঠিক উত্তর ছত্তিশগড়। গুরেজ উৎসব কোন রাজ্যে উদযাপিত হয়? সঠিক উত্তর জম্মু ও কাশ্মীর। ওয়াংচুভা উৎসব কোন রাজ্যে উদযাপিত হয়? সঠিক উত্তর আসাম। ইগাস উৎসব কোন রাজ্যে উদযাপিত হয়? সঠিক উত্তর উত্তরাখণ্ড। ভারতের কোন রাজ্যে তিন দিন ব্যাপী নাগি বার্ড ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর বিহার। পঁচিশতম কালাঘোড়া আর্ট ফেস্টিভ্যাল দু হাজার চব্বিশ ভারতের কোন রাজ্যে অনুষ্ঠিত হয়েছে? সঠিক উত্তর মহারাষ্ট্র। দিব্য কালা মেলা দু হাজার চব্বিশ প্রতিবন্ধী কারিগর ও উদ্যোক্তাদের প্রতিভা ও দক্ষতা উদযাপনের জন্য ভারতের কোন রাজ্যে উদ্বোধন করা হয়েছে? সঠিক উত্তর ত্রিপুরা। জম্মু ও কাশ্মীরের কোন মন্দিরে গোল মেলা আয়োজন করা হয়েছে? সঠিক উত্তর জগন্নাথ মন্দির। বিশ্বের প্রসিদ্ধ শ্রাবণী মেলা কোথায় অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর দেওঘর। চিখল কালো মাটি উৎসব কোথায় অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর গোয়া। হুন থাডাও সাংস্কৃতিক উৎসব কোথায় উদযাপিত হয়?
সঠিক উত্তর মণিপুর। ডোসমোচে উৎসব কোথায় অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর লাদাখ।
নবম পাককে পাগা হর্নবিল উৎসব।
দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে ভারতের কোন রাজ্যে আয়োজন করা হয়েছে? সঠিক উত্তর অরুণাচল প্রদেশ। থাইপুসম দু হাজার চব্বিশ উৎসব ভারতের কোন রাজ্যে উদযাপিত হয়? সঠিক উত্তর অন্ধ্রপ্রদেশ। গঙ্গাসাগর মেলা পশ্চিমবঙ্গের কোন জেলায় অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা। নবম আন্তর্জাতিক বেলুন উৎসব দু হাজার চব্বিশ ভারতের কোন রাজ্যে আয়োজন করা হয়েছে? সঠিক উত্তর তামিলনাড়ু। চান্ডবী মহোৎসব দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে ভারতের কোন রাজ্যে অনুষ্ঠিত হয়েছে? সঠিক উত্তর আসাম। কার্গিলের পর্যটন বিভাগ মামানি উৎসব ভারতের কোন রাজ্যে বা কেন্দ্রশাসিত অঞ্চলে আয়োজন হয়েছে? সঠিক উত্তর লাদাখ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। এরপর আরও ভালো ভালো ভিডিও আমি আনতে চলেছি।